ভিউয়ার্স, একটি বিলাসবহুল গাড়ি কিনেছেন টলিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্র। বিএমডব্লিউ ৫ সিরিজের গাড়ি কিনেছেন তিনি। গাড়িটির দাম প্রায় ৮৭.৭৫ লাখ থেকে প্রায় ১ কোটি টাকা। অন্যদিকে গুঞ্জন উড়িয়ে দিয়ে সুস্থতার খবর জানালেন ছোট পর্দার অভিনেতা আরশ খান। নিজের সুস্থতার খবর জানিয়ে অপ্রয়োজনীয় গুজব না ছড়ানোর অনুরোধ করেছেন তিনি। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। রিয়েল লাইফের প্রেমিক জুটি সুপারস্টার দেব ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র সবসময় আলোচনায় থাকেন। নিজেদের সম্পর্ক নিয়ে কখনো লুকোছাপা করেন না। পার্টি হোক কিংবা অনুষ্ঠান, সবখানে একসঙ্গে দেখা যায় তাদের। এদিকে রুক্মিণী চেষ্টা চালিয়ে যাচ্ছেন টলিউডে নিজের শক্ত অবস্থা গড়ার কাজে। নতুন খবর হলো, এবার একটি বিলাসবহুল গাড়ি কিনেছেন রুক্মিণী। বিএমডব্লিউ ৫ সিরিজের গাড়িটি কিনেছেন তিনি, যার দাম প্রায় ৮৭,৭৫,০০০ থেকে প্রায় ১ কোটি টাকা। সম্প্রতি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান তার নিজের একটি ফেসবুক পোস্টের মাধ্যমে ভক্ত অনুরাগীদের দৃষ্টি কেড়েছেন। পরে সেই সূত্র ধরে গুজব ছড়িয়ে পড়ে। এবার নতুন একটি ভিডিও বার্তায় নিজের সুস্থতার খবর জানিয়ে অপ্রয়োজনীয় গুজব না ছড়ানোর অনুরোধ করেছেন। এদিকে আরশ খান লিখেছেন, আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান এমনটা না করার জন্য।